কুতাইবা ইবনু সাঈদ রাদিয়াল্লাহু আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা নিযুক্ত হলেন। এ সময় আরবের একদল লোক যাকাত অস্বীকার করে মুরতাদ হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধের সংকল্প করলেন। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি কিরূপে লোকদের বিরুদ্ধে যুদ্ধ করবেন? অথচ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর পক্ষ থেকে লোকদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি যে পর্যন্ত না তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহা নেই। আর যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে তার জানমাল আমার হাত থেকে রক্ষা করল। অবশ্যই আইনের দাবি আলাদা, অর্থাৎ ইসলামের বিধান অনুযায়ী দণ্ডনীয় কোনো অপরাধ করলে তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে, তবে তার আসল বিচারের ভার আল্লাহর উপর ন্যস্ত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, যে ব্যক্তি সালাত ও যাকাতের মধ্যে পার্থক্য করবে আমি অবশ্যই তার বিরুদ্ধে যুদ্ধ করব, কেননা যাকাত হচ্ছে মালের উপর বঞ্চিতের অধিকার। আল্লাহর কসম, যদি তারা আমাকে একখানা রশিও প্রদানের অস্বীকৃতি জানায় যা তারা যাকাত বাবদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করত, তবে আমি এই অস্বীকৃতির কারণে তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এবার উমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, ব্যাপারটা এছাড়া আর কিছুই নয় যে আল্লাহ তাআলা আবু বকরের হৃদয়কে যুদ্ধের জন্য প্রশস্ত করে দিয়েছিলেন। আমি স্পষ্টই উপলব্ধি করলাম এটাই আবু বকরের সিদ্ধান্তের সঠিক, এটাই আবু বকরের সিদ্ধান্তই, এটা আমি স্পষ্ট উপলব্ধি করলাম এটাই সঠিক এবং যথার্থ।